আচ্ছা, এই যে সাবের হোসেন চৌধুরী মিটিংটা নিয়ে আপনারা ফলো করতেছেন?
হ্যাঁ,
সাবের হোসেন চৌধুরীর সাথে যে ইউরোপীয় ইউনিয়নের তিনটা দেশের রাষ্ট্রদূতের মিটিংটা আর কি।
এটা আমি বিস্তারিত আপনাকে জানাতে পারবো না, কারণ আমি এক ব্যাপারে খুব ভালো শুনি নেই।
আচ্ছা, আমি অন্য প্রসঙ্গে আসি তাহলে। আপনার মামলা তো যেটা চিফ প্রসিকিউটর প্রসিকিউটরের সর্বশেষ বক্তব্য যেটা, যে এই সপ্তাহের মধ্যে অনেক ঘটনা ঘটবে, তারা মনে হয় মামলাটা রায় রায়ের জন্য তৈরি করে ফেলছেন, তাই না?
হুম হুম তাই তো প্রধানমন্ত্রী আমাকে বলছেন।
এটা এরপরে আপনাদের কোনো পদক্ষেপ ঠিক করা হয়েছে? এরপরে কি করবেন আপনারা?
আমাদের তো কোনো উকিলের কাজ যেতে দেয় না, আমরা কি পদক্ষেপ নেব বলুন?
উকিলের ব্যাপারটা হচ্ছে হচ্ছে আইনটা এমন, আপনাকে সারেন্ডার করে উকিল দিতে হবে।
হ্যাঁ, সেটাই তো, সেটাই তো। এখন আমি সারেন্ডার করলে কি আমাকে ছাড়বে? আমাকে জামিন দিবে?
এটাই।
আমার নামে তো অনেক মামলা,
কতগুলো মামলা সর্বশেষ আপনার বিরুদ্ধে?
তিনশো তিরিশটা মামলা আমি যত পর্যন্ত খবর দেখছি।
আর এই যে সর্বশেষ হুমায়ুন আজাদ, হুমায়ুন নুর হুমায়ুনের মৃত্যুর পরে এই জিনিসটা খুব সামনে আসলো। এত বয়স্ক মানুষ, আপনারা তো সবাই বয়স হয়ে গেছে, যারা যুদ্ধ করছিলেন সবার বয়স হয়ে গেছে, সবার তো শারীরিক অবস্থা ভালো না কারোরই।
হুম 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 জি হুম
আবার এই মৃত্যুটা যেভাবে করুণ মৃত্যু ঘটলো, হাত করা হাতে, এবং ওনার ছেলে আমাদেরকে বলছিল যে পিজিতে বারবার পাঠানো হচ্ছিল, পিজিতে চিকিৎসা ছাড়াই জেলখানায় ফেরত পাঠাচ্ছিল তারা,
হুম হুম হুম।
এভাবে মারা গেল। তারপরে তাদেরকে বলা হলো,
এটা এটা নরপিশাচের চেয়েও যদি আরো কিছু খারাপ ভাষা থাকে সেইগুলি মানে সেইগুলি ওরা ই করছে, মানে তার চেয়েও খারাপ আমার কাছে মনে হয়। আমরাও তো রাজনীতি করছি, আমাদের আজকে পঁচাত্তর বছর বয়স, আমরা অনেক কিছু দেখেছি। আমরা মানে পাকিস্তানের এই সামরিক জনতাও এত নিষ্ঠুর ছিল না, এরা বাড়িঘর পুড়িয়েছে, যা মানে যেখানে মুক্তিযোদ্ধারা ছিল সেখানে বাড়িঘর পুড়িয়েছে, অন্য বাড়িঘর তো মানে সাধারণত পুড়ায়। এই এইগুলি এইগুলি মানে এইগুলো এখন তো বাসার থেকে মানুষ বেরোতে পারে না, মানুষের স্বাধীনতা নাই, বাক স্বাধীনতা নাই, এবং যেখানে যাচ্ছে সেখানেই অপদস্থ হচ্ছে মানুষ। মানে সন্ধ্যার সময় বেরোতে পারে না, কেউ টাকা পয়সা নিয়ে বেরোতে হলে তার ছিনতাই হচ্ছে। মানে একটা অরাজকতার একটা পূর্ণ মাত্রায় এখানে বাংলাদেশ, এবং আমার মনে হয় খুব শীঘ্রই একটা অকার্যকর দেশে পরিণত হবে বাংলাদেশ।
মানে স্টুডেন্টরাও তো নানা কথা বলতে শুরু করছে, সেফ এক্সিট চাচ্ছে এরা, এরা সেফ, এই উপদেষ্টারা নাকি সেফ এক্সিট চাচ্ছে এখন।
হুম জানি না এগুলো কি হবে না হবে জানি না। রায় হয়তো ওরা ঘোষণা করবে, করুক, ওদের ক্ষমতা আছে, ঘোষণা করবে, করুক।
মিছিলগুলা কিন্তু ভালো হচ্ছিল, ওই একদিনে এতগুলো অ্যারেস্ট হওয়ার পরে
আমাদের এখানে আমাদের নেতারা মানে ডিসিশন, এই সমস্ত সিদ্ধান্ত তরই তাৎক্ষণিক নিতে হয়। সিদ্ধান্ত একটু হীনতা ছিল, সেই জন্য মিছিলটা অনেক মানুষ হয়েছিল, সেই মিছিলে অনেক মানুষ হয়েছিল, অনেক অ্যারেস্ট করে ফেলছে সেই জন্য।
টু ফোরটি ফোর একদিনে।
টু ফর্টি ফোর তো আপনার হিসাবে বলছে, তারপরে ওই যে বিএনপি নিয়ে নিয়ে আটক করে মুক্তিপণ দাবি করে মুক্তিপণ আদায় করে ছেড়েছে, এইরকম অন্তত সবই গেছে।
হ্যাঁ, এটা মিছিলের লোকেরা
এবং হ্যাঁ,
মিছিলের লোকেরা যেটা বলছে যে প্রতিটা মিছিলের পরেই কিন্তু তাদের তারা অনেকের খোঁজ পায় না, গুম হয়ে যায়। তারা এগুলো খোঁজ কোথাও খোঁজ পায় না কিন্তু তারা এদের।
হুম, এগুলি সব আমাদের এই যে বিএনপি এবং এই যে যারা নাকি এই জুলাই যোদ্ধা, এদেরকে আপনার ধরে নিয়ে আটক করে এবং পিটানি দেয়, আহত করে, সিরিয়াস আহত করেছে। এবং এই সমস্ত দৃশ্য না দেখতে পেরে যা টাকা চায় তাই নিয়ে তার আত্মীয় স্বজনরা নিয়ে যায় এবং কোন রকমে তাদেরকে বাঁচিয়ে নিয়ে আসছে। দুইশো চল্লিশ জন তো আদালতে গিয়েছে, আর এইরকমও দুই তিনশো যাদের নাকি এই ধরনের অত্যাচার করেছে, মুক্তিপণ আদায় করেছে এবং আহত করেছে।
এই এই ঘোষণা যখন বললো যে এক সপ্তাহের মধ্যে তারা এই ঘোষণাগুলো দিতে শুরু করবে, তখন
হম, তো প্রথমেই তো আমার আমার নেত্রী আমার একসঙ্গে দিবে।
হুম, আর রাজসাক্ষী তো আইজিপি তো রাজসাক্ষী হয়ে গেছে সে।
হম, মানে সেই যে যেমন বুঝে তাই করে, এখানে তো আমাদের কিছু বলার নেই। তবে একটা জিনিস, আহ ইতিহাস কিন্তু কখনো কাউকে ক্ষমা করে না। ইতিহাস কিন্তু আপনার মীরজাফরকে ক্ষমা করে নাই, আমাদের ইসেকে ক্ষমা করে নাই, আমাদের পঁচাত্তরের ওটার নাম কি, আমাদের খন্দকার মুস্তাককে ক্ষমা করে নাই। ইতিহাস কিন্তু সেইভাবে লিখিত হবে, মানে এদেরকে সেইভাবেই লিখে হতে হবে। বাংলাদেশ ধ্বংস করার, ইয়ে ধ্বংসে পরিণত করার জন্য ইউনূস এবং যারা যারা ছিলেন সবাই সেইভাবেই ইতিহাসে তাদের মানে ই থাকবে। মানুষ মানুষ কয়েকদিন পরে এদের ঘৃণার চোখে দেখবে, আমি সেটাই মনে করি।
তো আপনারা যে কোনো রায়ের জন্য আপনারা প্রস্তুত?
হ্যাঁ, রায় দিলে দিবে, অসুবিধা কি? এখন ওই যে দাদার হাতে হুইসেল, এখন হুইসেল কখন দিবে কি করবে তারাই জানে।
একটা দল ইন্ডিয়াতে গেছে, বাংলাদেশের জার্নালিস্টদের একটা দলকে ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হয়েছে। তাদের সাথে কালকে বিক্রম মিস্ত্রির বৈঠক ছিল। সেখানে বলা হয়েছে যে শেখ হাসিনার ব্যাপারটা গভর্নমেন্টের চিঠি আছে বাংলাদেশের, এটা আইনগতভাবে তারা বিষয়টা দেখবে।
হুম। হ্যাঁ, তারপরে শেখ হাসিনা তো আমাদের নেতৃত্ব যে, ওখানে তো যা খবর হবে, আমাদের ব্যাপারে যা করবার করবে, আমাদের আমাদের তো আর করার কিছু নাই, করবে, আমরা যা করার করবো, এই হলো কথা।
আপনার তো মনে হয় না যে ইন্ডিয়ান কোন দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়েছে এর মাঝে?
দৃষ্টিভঙ্গি এখন একটা একটা হলো দুইটি তো একটা স্বাধীন দেশ, সেইখানে ইচ্ছা করলেই তো কেউ মানে কেউ ব্যাপারে ইন্টারফেয়ার করতে পারে না, এটা তো এটা তো সবাই জানে। এখন ইন্ডিয়াও চাচ্ছে আমাদের শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, তারা যতই তাদের ফিলিংস থাকুক, যতই তাদের সাহায্য আমাদের পেয়ে থাকি, কিন্তু সরাসরি এখনো করার সেই সুযোগটা পাচ্ছে না। সুযোগ আসলেই নিশ্চয়ই ইন্ডিয়া বসে থাকবে না।
জীবনে দুবার ইন্ডিয়া গেলেন স্যার, একবার যুদ্ধ করতে গেলেন একাত্তরে, গিয়ে দেশটা স্বাধীন করলেন, আর একটা হচ্ছে অনিরাপদ একটা বাংলাদেশের জন্য যেতে বাধ্য হলেন।
জি জি। হ্যাঁ, জি জি, সেটাই।
ভালো থাকবেন স্যার।
জি, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা।
জি।